তীব্র গরমে অতিষ্ঠ হয়ে উঠেছে উপকূলীয় জেলা পটুয়াখালীর জনজীবন। আজ জেলার কলাপাড়া উপজেলায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে চল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। পটুয়াখালী জেলার প্রতিনিধি শিশির হাওলাদারের রিপোর্টে বিস্তারিত জানাচ্ছেন এস কে এন রেশমা।
এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছে নিম্ন আয়ের খেটে খাওয়া মানুষ। একটু শান্তির আশায় অনেকেই আশ্রয় নিয়েছেন গাছতলায়। প্রচণ্ড খরাতাপে লোকসানে পড়েছেন বোরো ধান চাষি ও সবজি চাষিরা। এদিকে জেলার সকল হাসপাতালগুলোতে বেড়েছে ডায়রিয়া সহ গরমজনিত রোগীর সংখ্যা। গত চব্বিশ ঘন্টায় জেলার আট উপজেলায় একশো দশ জন ডায়রিয়ায় আক্রান্ত রোগী হাসপাতাল ভর্তি হয়েছেন। আর গত এক সপ্তাহে ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন সাতশো উনআশি জন রোগী। জেলার বাউফল ও কলাপাড়া হাসপাতালে স্যালাইনের তীব্র সংকট দেখা দিয়েছে।